আমি জানতাম যে ভাঙবো।
আচ্ছা, তুই দরজাটা ভাঙছত না ফ্রিজের? ভাঙছত? উঠ, উঠ, বয়, উঠ, বইবার কইছি, উঠ, উঠ। উঠ, কেমনে ভাঙছত?
টান দিয়া।
হ্যাঁ?
টান দিয়া।
ওখানে ওটা কিনে দিব কেন? কনে পাম আমি ওটা?
তুমি কিনবা।
আমি টাকা পাবো কনে?
তোমার না টাকা আছে নে?
কনে টাকা আছে? ওটার দাম কত তুই জানস? কত? বেরে ঘর থেকে যা, এ ঘর থেকে বাইর।
এটা আমার ঘর, এটা আমার ঘর।
তুই এটা কেমনে ভাঙছত দেখা দেখি, একটু দেখা, দেখা কেমনে ভাঙছত।
ওরে মারবো আবার।
মারুম না, দেখা যা।
না।
মারুম না কইছি তো।
না, দেখেন।
কইছি না কিচ্ছু কম না। এই যে ফ্রিজটা, এই যে নতুন একবারে এই ফ্রিজটা হইছে নতুন, 51,000 50,000 টাকাতে ফ্রিজটা আনছি। এই যে ফ্রিজটা কেমনে ভাঙছে আমি নিজেও বুঝি না। এই ডোরটা এখন লাগে না, আমি আসছিলাম না। এই যে দেখেন, এই যে এই অবস্থা। আয় দেখি কেমনে ভাঙছে একটু দেখি। যা, কিছু কম না, যা আয়।
না।
কিছু কম না কইছি না, উঠ, যা দেখা। হ্যাঁ, কেমনে ভাঙছত? অমনে করে। তারপরে কি এর লগে লাগাইছিলি?
কিছু লগে লাগাই নাই।
অমনে করে যদি দিছত, কি এর লগে লাগাইলি? এখন দরজা লাগে না আমার, এটা বুঝা দেখি। আর এমনি করে এটা খুলছিলি কে? কি কারণ, মানে কোন কারণে? হ্যাঁ?
আমি দেখতেছিলাম কিছু আসেনি।
হ্যাঁ?
আমি দেখতেছিলাম কিছু আসেনি, ওই ধরুন দিয়ে ভাঙছে।
কোন দিয়ে ভাঙছে?
এই যে।
তুই যে এত জোরে এটা টানটা দিয়ে ভাঙলি, আমার কাছে যে টাকা নেই, এখন ফ্রিজ কোন থেকে ঠিক করুম এটা? এই গ্রামের মধ্যে কি বেটারা ঠিক করবার আইবো এই জঙ্গলের ভিতরে? হ্যাঁ?
আইবো তো।
কি করলি এটা? এটা কি করলি এটা আমার বুঝা। এটা কি সোজা মোজা ইয়ে ভাঙছত? তুই এত আকাম করস কে? হ্যাঁ? না, এত আকাম করস কে আমার এটা বুঝা।
আমি কই আকাম করছি?
তুই ফ্রিজটা ভাঙলি কে? দরজাটা ওরকম নষ্ট করলি কে?
আমি করিনি এটা।
কেরা করছে?
অন্যজনে করছে। আমি এই ঘরে ঢুকিও নাই।
বাইরে ঘর থেকে যা।
না, আমি কিছু করি নাই, আমার বের করে দেয়।
তুই কিছু করস নাই? অমনি করে ফ্রিজ গুছাই? আমার কথার উত্তর দে। ওটা কি ভাঙ্গে ঠিক হইছে?
আমি জানতাম যে ভাঙবো।
জানতি না? টানটা দিছত কেমনে? ওরম করে যে টানটা দিলি, ফ্রিজ কি অমনি করে টান দেয়? ফ্রিজ কি অমনি করে টান দেয় কি নাকি? হ্যাঁ?
আমি কি জানতাম না?
তুই আরো কি কি বাংসত নষ্ট করছত?
আমি কই কি কি আনছি?
কি কি কই না? কালকে কয়টা কলা খাইছত?
একটাও খাইনি।
তুই আমার সামনে তো তুই না খালি গল গল কইরা।
কই?
আমি তোর এই চারটা চুকলা দেখছি দরজার সামনে।
ও।
পাঁচটা কলা গুনে খেয়ে গেছি।
পাঁচটা কলা আনছো?
কয়টা কলা নি?
10টা কলা সবাই খেয়াল আইছে।
আমি 10টা করে কলা আনছি?
হ।
হ্যাঁ?
হ।
ওই যে এক ফানা, ওই যে কি আনছে, কয়টা কলা আনছি দে। হ্যাঁ?
আমি কি খাইছি?
তুই তো ভালো মতো পাক পারো যাস না।
হ্যাঁ।